নমস্কার, welcome back to my channel Itz Pampa. আপনাদের সকলকে স্বাগত। আমি পম্পা। আজকে চলে এসেছি একটা নতুন অভিজ্ঞতার ভিডিও নিয়ে। আমার কাছে নতুন, হয়তো অনেকে গিয়েছেন বা জেনে থাকবেন, কিন্তু আমার কাছে এই প্রথম একটা জলের অভিজ্ঞতা দুদিনের, 3 দিন দু রাতের। তা আমরা বৈচি থেকে সুন্দরবন যাচ্ছি। আজকে ছিল দিনটা ছিল 3 জানুয়ারি। তা আমরা দেখুন, প্রথমে আমরা বৈচি থেকে ব্যান্ডেল লোকাল ধরে নিয়েছিলাম। 4:10-এর ব্যান্ডেল লোকাল ধরে আমরা চলে এসেছিলাম ব্যান্ডেলে। আমাদের সঙ্গে আরও যারা যাবে তারা সবাই চলে এসেছিলো নৈহাটিতে। যেহেতু আমাদের বৈচিতে বাড়ি অনেকটা দূর, তাই জন্য আমাদের 4:10-এর ট্রেন ধরতে হয়েছিল। এইবার আমরা চলে যাচ্ছি হচ্ছে শিয়ালদা ট্রেন ধরবো। ব্যান্ডেল থেকে আমরা নৈহাটি চলে এসেছি, আবার ব্যান্ডেল থেকে নৈহাটি ট্রেন ধরে চলে এসেছি হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে এবার আমরা সবাই মিলে ট্রেন ধরে নিচ্ছি, শিয়ালদা সাউথে চলে যাব হচ্ছে ক্যানিং লোকাল ধরার জন্য। আমাদের 7:42-এর ক্যানিং লোকাল বলেছিল, তা আমরা 7:42-এর ক্যানিং লোকাল মোটামুটি ধরে নিয়েছি আর ধরবো বলে চলে এসেছি। ভীষণ ভিড়। তা এখান থেকে চলে যাচ্ছি আমরা হচ্ছে সাউথের দিকে। এখানে কিন্তু যার যার প্রতিনিধিরা, যেসব যে ট্রাভেলের আন্ডারে আপনারা যাবেন তাদের প্রতিনিধিরা কিন্তু ক্যানিং স্টেশনে এসে দাঁড়িয়ে থাকে এবং তাদের নিজস্ব টোটো বা তাদের যারা তাদের তারাই বুক করে তাদের টোটো করে নিয়ে চলে যায় হচ্ছে ঘাটে। তা আমরা দেখুন ক্যানিং থেকে আমরা যে এস সুন্দরবনের ট্রাভেলের আন্ডারে গিয়েছিলাম তাদের প্রতিনিধি নিয়ে আমাদের চলে এলো হচ্ছে গদখালি ঘাটে। তা আমরা চলে এলাম গদখালি ঘাটে। 7:42-এর ট্রেন মোটামুটি 8:45 নাগাদ এখানে ঢোকে। তা 9:10-15 নাগাদ আমরা ঘাটে চলে এসেছিলাম। প্রায় আধ ঘন্টার মতো লাগে টোটো করে বা এই অটো করে আসতে। তা ঘাটে কিন্তু এরকম সব যার যার ট্রাভেলের আন্ডারে যে যে যাবে সেই সব লঞ্চ এখানে দাঁড়িয়ে থাকে। তা আমাদেরও নিয়ে চলে এসেছে। এবার আমরা উঠে যাচ্ছি লঞ্চে। লঞ্চটা ভীষণই সুন্দর। আমাদের লঞ্চের নাম ছিল দেবী অন্নপূর্ণা 2। ভীষণই সুন্দর ছিল আমাদের লঞ্চটা। তোমাদের সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি লঞ্চটা। দেখুন, এই যে চেয়ারগুলো পাতা থাকে এরকম সাইডে সাইডে করে। আমরা জানুয়ারির 3 তারিখে গিয়েছিলাম, ভীষণই কিন্তু ঠান্ডা ছিল। এখন যারা যাবে তারা কিন্তু একটু ভালো করে শীতের পোশাক নিয়ে যেও, প্রচুর ঠান্ডা হাওয়া দেয়।
তা দেখুন এখানে লঞ্চটা আমি শেয়ার করছি, বেশ কিন্তু সুন্দর পরিবেশ লঞ্চের। আপনারা যদি যেতে চান আমাদের সাথে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি তাদের ট্রাভেলের যে এজেন্সি আছে তাদের নাম্বারটা দিয়ে দেবো। আর আমি এবার বলে দিই আমাদের ট্রাভেলে কত করে নিয়েছে ট্রাভেলার। আমাদের জনপ্রতি নিয়েছে 3500 করে। এখানে কিন্তু এই সময় সিজন, এই মানে সুন্দরবন ভ্রমণের হচ্ছে সিজন কিন্তু এই সময় গরমকালে খুব গরম থাকে বলে শীতকালটায় বেশি মানুষে আসে এবং ইলিশ উৎসব মানে আষাঢ় মাসেও আসে। তবে এই আষাঢ় মাসে আগস্ট মোটামুটি এখানে জুন জুলাই পর্যন্ত এদের হচ্ছে সিজন থাকে। তা দেখুন আমি লঞ্চটা একটু আপনাদের সাথে ভিউটা শেয়ার করে দিলাম। এখানে নিচে বেড আছে, বেডগুলো বেশ বড় বড়, দুজন খুব ভালোভাবে রেস্ট নিতে পারবে। যখন ভালো লাগবে না তখন কিন্তু এসে নিচে রেস্ট নিতে পারবে। তা আমাদের বোট ছাড়ার আগে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। এখানে 3 দিনেরই খাওয়া দাওয়া এবং আর রাতেরও খাওয়া দাওয়া, মানে 3 দিন থাকবো পুরো খাওয়া দাওয়াটাই তারা প্রোভাইড করবে। তা আমরা ব্রেকফাস্টে প্রথম দিন দিয়েছিল ফুলকপি আলুর তরকারি আর লুচি আর একটা করে মিষ্টি। তা আমরা সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। রান্নাগুলো বেশ ভালোই ছিল, লুচি আর ফুলকপি আলুর তরকারিটা বেশ হালকা হালকা করেছিল, ভালো লাগছিল। তারপরে ব্রেকফাস্টে কিছুক্ষণ পরে দিয়ে দিল হচ্ছে চা। এবার আমাদের কিন্তু লঞ্চটা ছাড়বে। যেহেতু একটু কুয়াশা কুয়াশা ছিল, শীতকাল একটু কুয়াশাও পড়ছিল বলে লঞ্চগুলো ছাড়তে একটু দেরি করছিল। আর তারপরে সবাইকে নেবে তারপরে ছাড়বে। যদি কোনো মেম্বার বা কোনো ট্যুরিস্ট আসতে দেরি করে তারা কিন্তু অপেক্ষা করে, তবে দেরি না করাই ভালো। ওরা যে টাইমটা দিয়ে দেয়, কারণ সেই টাইমে আসাটাই সবথেকে বেস্ট। দেখো এখানটা হচ্ছে বেশ কুয়াশা। 3 তারিখ আমরা জানুয়ারি 3 তারিখে গিয়েছিলাম, বেশ ঠান্ডা ছিল। এই প্রথম লঞ্চে 3টে দিন কাটাবো, একটা দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছি, মনে কিন্তু খুব এক্সাইটমেন্ট রয়েছে। এবার আস্তে আস্তে আমরা বেলাও বাড়ছে এবং কুয়াশাটা কমছে, আমরা লঞ্চে করে এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের কিছু ভিউ পয়েন্ট দেখাবে। প্রথমেই চলে এলাম আমরা হচ্ছে হ্যামিল্টনের বাংলো বাড়ি, এটা হচ্ছে গোসাবাতে। দেখুন এই যে হ্যামিল্টনের বাংলো বাড়ি, এখানে হ্যামিল্টনের বাংলো বাড়ি দেখে দেখলাম এবং ফটো তুলে নিলাম আমরা কিছু।
ভেতরে এখন আর উপরে উঠতে দেয় না, যেহেতু কাঠের এটা অনেকে মিলে উঠলে হয়তো ভেঙে যাবে, অনেক দিনের পুরনো তো, তাই জন্য এখন আর উপরটা কিন্তু উঠতে দেয় না, বাইরে থেকেই সব কিছু দেখতে হয়। তা প্রথম দিন যে যাত্রা শুরু করেছিলাম, আমরা হচ্ছিলাম 9 জন, আর আরও একটা ফ্যামিলি ছিল তারা 6 জন, আরও একটা গ্রুপ ছিল তারা 5 জন। তা টোটাল মোটামুটি এরা 40 জন করে এক একটা বোটে নিয়ে আসে। তা আমাদের বোটে এবার 20 জন ছিল। তা আমরা হ্যামিল্টনের বাংলো বাড়ি দেখে তারপরে চলে গেলাম আরও 10 মিনিটের মতো হেঁটে হচ্ছে রবীন্দ্রনাথের বাংলোতে। এখানে বড়দের আর ছোটদের সবারই একই টিকিট 10 টাকা করে। এখানে একটা বড় পার্কের মতো রয়েছে, বেশ ভালো লাগবে, বেশ বড় পার্ক একটা, নানা রকম রাইডস রয়েছে, বাচ্চারা বেশ ভালোই লাগে, বাচ্চাদের অনেকটা সময় কাটাতে পারবেন এখানে। তবে বোটের যার যার বোটে আছেন বা যাবেন তাদের বোটের নামগুলো মনে রাখবেন, কেন এখানে তারা কিছুক্ষণ সময় দেয়, তারপরেই তারা হচ্ছে অন্য ঘাট থেকে আবার আমাদের মানে বোটের প্রতিনিধি দলটা নাম অ্যানাউন্স করে বোটের, সেই বোটের নাম অ্যানাউন্স করার সঙ্গে সঙ্গে কিন্তু ঘাটে চলে যেতে হয়। যেহেতু অনেক বোট ওঠানামা করে তাই জন্য বেশিক্ষণ সময় দেয় না, তাই জন্য সবসময় সতর্ক থাকতে হবে যে কোন বোটের অ্যানাউন্স হচ্ছে। তো আমরা এখানে মোটামুটি আধ ঘন্টা মতো ঘুরেছিলাম, আর এখানে ডাবও খেয়েছিলাম। আমি একটু নারকেল টাইপের পছন্দ করি বলে আমি একটু মোটা একটা বড় একটা নিয়েছিলাম। আমরা এবার আমাদের নারকেল এখানে একটু খেয়ে নিলাম। নারকেল বা ডাবের জল ছিল না, এটা নারকেলই হয়ে গেছিলো। তারপরে আমাদের বোটের নাম ধরে অ্যানাউন্স করছিল, আমরা চলে এসেছি আমাদের মানে গোসাবাতে অন্য একটা বোটের মানে যেখানে দাঁড় করায় সেখানে। তাই এই করতে করতে প্রায় দুপুর 1:30 একটা বেজে গেছিলো। ওরা বেশ টাইমে টাইমে কিন্তু খাবারগুলো দিয়ে দেয়। আর এখানে লাঞ্চের টাইম হয়ে গেছিলো, লাঞ্চ দিয়ে দিচ্ছে। প্রথম দিন আমাদের লাঞ্চে ছিল হচ্ছে লেবু, লঙ্কা, পেঁয়াজ, ডাল আর ছোটো ছোটো করে পোস্ত দিয়ে আলু ভাজা। ভীষণ ভালো লাগবে। এমনি বেশ খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো। তার সঙ্গে ছিল হচ্ছে সেদিন হচ্ছে ভেটকি মাছ আর একটা তরকারি ছিল, ও বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট টাইপের ছিল। তারপরে লাঞ্চ সেরে আমরা একটুখানি চাটনি ছিল, পাঁপড় ছিল। লাঞ্চ সেরে আমরা এবার একটুখানি রেস্ট নেব বলে নিচে চলে এসেছিলাম। আর এই সময়টা কিন্তু ভীষণই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তা আপনারা কিন্তু ভালো করে শীতের পোশাক নিয়ে আসবেন। তারপরে আমরা রেস্ট নিলাম, রেস্ট নিয়ে চলে এলাম হচ্ছে আর একটা ভিউ পয়েন্টে। আবারও লাঞ্চের পরে 1.5 থেকে 1.5 ঘন্টা মতো আমরা জার্নি করে চলে এলাম হচ্ছে পাখিরালয়ে। আজকে আমরা এখানে মোটামুটি আসতে আমাদের 4:30 বেজে গিয়েছিল। তা আমরা এখানে আজকে রাত্রিটা কাটাবো। তা আমরা দেখুন আস্তে আস্তে আমাদের হোমস্টেতে চলে যাচ্ছি। আমাদের ঘাট থেকে হোমস্টেটা ওই 7 থেকে 8 মিনিটের হাঁটা পথ ছিল। তা এখানে কিন্তু বেশ ভালোই দোকানপাট আছে, এখন ভালোই দোকানপাট হয়েছে এবং অনেক লজও হয়েছে। আপনারা যে এতে আসবেন, বোটে আসবে, তারাই এখানে সব ঠিক করে দেয়। তা আমরা আমাদের সন্ধেবেলায় ঢুকে গেলাম হচ্ছে আমাদের হোমস্টেতে। এটা হচ্ছে যমুনা হোমস্টে। দেখুন রুমগুলো বেশ ভালো, এক একটা রুমে 4 জন করে থাকতে পারবে। ডবল বেড রয়েছে, বাথরুমে হচ্ছে টয়লেট যেরকম থাকে সেরকমই রয়েছে, এসিও রয়েছে। এবার সন্ধেবেলা আমাদের জন্য চলে এসেছিলো চিকেন পকোড়া আর হচ্ছে কি বলে সস। তো আমরা চিকেন পকোড়া সস দিয়েছে, সেটা খেয়ে নিলাম। তারপরে চাও দিয়েছিল। রাতের ডিনারে দিয়েছিল হচ্ছে চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস। তা সেটার আর ভিডিও করা হয়নি। তারপরে আমার হাজব্যান্ড একটু ভোরবেলার দিকে হাঁটতে বেরিয়েছিল, ভীষণ কুয়াশা, দেখো কি কুয়াশা। এই একটু গ্রামের ভিতরে একটু হাঁটতে বেরিয়েছিল। গ্রামের পরিবেশ কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। যারা শহরে থাকে তাদের কাছে কিন্তু বেশ ভালো লাগবে, দুদিনের দিনটা কিন্তু ভালোভাবেই কেটে যাবে ভ্রমণ করতে করতে। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি, আর এই সুন্দরবন তো বদ্বীপ অঞ্চল সবাই জানে, মোহনা, গঙ্গা আর সমুদ্রের মোহনা, মিলনস্থল সুন্দরবন। তাই দেখো আবার আমাদের সেদিনকার কল টাইম ছিল হচ্ছে 8টা। এখানে ওরা বোটের টাইম দিয়ে দেয় এবং সবাই ওই টাইমে চলে আসে। এখান থেকে আবারও সেই বোটের নাম ধরে ধরে ডাকে যে এই বোট চলে এসেছে, আপনারা চলে আসুন। আর বোটের লোকরা তো থাকেই, সঙ্গে সঙ্গে নিয়ে যায় ওরা। তা আমরা চলে গেলাম আমাদের দেবী অন্নপূর্ণা বোটে। আজকে আরও কয়েকটা পয়েন্ট দেখব। আমার কিন্তু বেশ ভালোই লাগছিল, একবার ওঠা একবার নামা, এই ধরে ধরে ওঠানো নামানো, বেশ এই রকম নতুন একটা অভিজ্ঞতা। আজকেও বেশ কুয়াশা ছিল। সেদিনকার বোট থেকে বোটে উঠে আধ ঘন্টা মতো আমরা বোটিং করার পরে আমাদের একটা ভিউ পয়েন্টে চলে এসেছিলাম। সজনেখালিতে চলে এসেছিলাম।
দ্বিতীয় দিন আমরা প্রথমে সজনেখালিতে দেখব। তা এখানে কিন্তু অনেক বাঁদর আছে, দেখেছেন একজনের শাড়ি ধরে কীরকম টানছেন। খাবার দাবার কিন্তু খুব সাবধানে রাখবে। আর এখানে কোনো ইউজ অ্যান্ড থ্রো বোতল বা কোনো খাবার প্যাকেট, প্লাস্টিক কিন্তু জলে ফেলতে দেয় না, সেগুলোকে তারা সবসময় ব্যাগে রাখতে বলে, কোনো কিছু বার করা যাবে না। তা এখানে পারমিট করাতে হয়। প্রথমে ঢুকেই হচ্ছে বনবিবি মন্দির। আপনারা যেই যেই বোটের সঙ্গে আসবেন তাদেরকে আধার কার্ড দিয়ে দিতে হবে, আগে থেকেই এগুলো বুক করে নিতে হয়, এই পারমিশনগুলো আগেই করাতে হয়। তা আমরা এখানে চলে এলাম। দেখো আমাদের বোটের যে যারা রয়েছে দায়িত্বে তারাও আমাদের সাথে চলে এসেছে। তারা কিন্তু সবসময় একসাথে লাইন করে যেতে বলে, যাতে একসাথে সবাই দেখে আবার একসাথে বোটে চলে আসতে পারে। তাই এখানে পারমিশনের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। বোটে ভেতরে একসাথে সবাইকে ঢুকতে দেয় না, মানে বোটে বলছি, ভেতরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গুনে গুনে ঢোকায় পারমিশন। এবার প্রথমে ঢুকেই দেখতে পেলাম কচ্ছপ। এখানে কোনো টাকা লাগে না। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে সবাই ওয়াচ টাওয়ারে উঠে পুরো সুন্দরবনটা দেখতে পারে। পুরো সুন্দরবন তো নয়, মানে কিছুটা কিছুটা দেখা যায়। তা এখানে আমরা কুমির দেখেছিলাম। দেখুন কুমিরটা কত বড় না, বাচ্চাদের তো ভীষণ আনন্দ কুমির দেখতে পেয়ে। তা আমরা এখানে ওয়াচ টাওয়ারে উঠে পড়লাম। দেখো এখানে মৌমাছির একটা চাক দেখতে পেলাম। আমি কিন্তু এখান থেকে মধু নিয়ে এসেছি আর গুড় নিয়ে এসেছি। মধু আর গুড়টা বেশ বেশ ভালো। মধুটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো এখানকার মধুগুলো। এখানে অনেক রকম মধু পাওয়া যায়, চাষের মধুও পাওয়া যায় আর জঙ্গলের মধুও পাওয়া যায়, সেটা দামের হেরফের থাকে। জঙ্গলের মধুগুলো 500 টাকা করে কেজি নেয়, আর যারা ওরা নিজেরাই বলে দেয় কোনটা চাষে, সেটা চাষেটা 300 টাকা করে নেয়। তা আমরা এখান থেকে, আমি জঙ্গলের মধু নিয়ে এসেছিলাম 250 গ্রাম। তারপরে আবার এখান থেকে সবাই বোটে করে চলে এলাম। যেই ঘাটে নামায় সেই ঘাট থেকে কিন্তু তোলে না, বোটটা আবার চলে আসে অন্য ঘাটে। অন্য ঘাটে এসে নাম ধরে ডাকে, যেই বোটের আন্ডারে আমরা রয়েছি সেখান থেকে উঠে গেলাম। এবার চলে এলাম হচ্ছে সুধান্যখালি। এই সুধান্যখালিতে বেশ বেশ গাছ আছে, অনেক রকমের গাছ, এবং প্রত্যেকটা গাছে কিন্তু নাম লেখা রয়েছে। তা ঢুকতেই আমরা দেখলাম হচ্ছে বনবিবির মন্দির। এখানে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু বনবিবির মন্দির রয়েছে, আর ব্যবস্থা কিন্তু খুব ভালোই রয়েছে এখানে।
বেশ নিরাপত্তা ভালোই, লোহার যে শেকল টাইপের রয়েছে এগুলো দিয়ে বেশ এগুলো ঢাকা রয়েছে। এই যে দেখুন খুব অনেক মূল্যবান গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে নাম লেখা রয়েছে। তা আমরা তো জানোই 9 জন একসাথে যাই যে কোনো জায়গায় ঘুরতে গেলে, সবাই আমরা এখানটা ভালোই আনন্দ করছিলাম। বেশ সুন্দর জায়গাটা, বেশ বড়, বাচ্চাদের জন্য বেশ ভালোই লাগবে, বাচ্চারা একটু ছোটাছুটি করতে পারবে, খেলতে পারবে। তো এখানেও একটা পয়েন্ট রয়েছে দেখার, তো উপরে একটু চলে গিয়েছিলাম দেখতে। পরিবারের সঙ্গে দুটো দিন জলের মধ্যে, তিনটে দিন জলের মধ্যে কাটানোর কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা। এখন ভাটা চলছে, দেখুন জলগুলো নেই এখানে, নাইলে জল ঢুকে যায়। এখানে আমরা 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় কাটালাম। আর এখানে কিন্তু প্রচুর বাঁদর আছে, একদমই খাওয়া কিন্তু ব্যাগ থেকে বার করবেন না, আর কোনো কিছু মানে বার করবেন না, ব্যাগের থেকে টেনে নিয়ে চলে যায়। তারপরে আমরা বোটে চলে এসেছি। টিফিনটা আমরা আগেই করে গিয়েছিলাম, লাঞ্চ আমি আর টিফিনটা দেখালাম না। তারপরে সেদিনকে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল হচ্ছে কি বলে ওটাকে, আমুদি মাছের ফ্রাই। তা আমুদি মাছের ফ্রাই খাওয়ার পরে দিয়ে দিয়েছিল আমাদের চা। তারপরে আবারও লঞ্চ ছেড়ে দিয়েছে। আবারও 1.5 থেকে 2 ঘন্টা মতো জার্নি করব, করে আরও একটা পয়েন্টে যাব। এই দেখুন হচ্ছে কুমির, এখানে কিন্তু আমরা কুমির দেখতে পেয়েছিলাম। কী রকম লাগছে বলুন, একদম কাছ থেকে কুমির দেখা মানে একটা আলাদাই অভিজ্ঞতা। বোটে করে কুমির দেখতে দেখতে যাওয়া, কি বলুন কী রকম লাগছে। আমরা তো সবাই খুব এক্সাইটেড ছিলাম, সবাই চিৎকার করে উঠেছিলাম দেখেই। তারপরে আমরা কুমির দেখতে দেখতে এবার ওরা বারণ করে যে চিৎকার চেঁচামেচি করবে না। এবার চলে এলাম আর একটা পয়েন্টে, ডোবানকি ক্যাম্প চলে এলাম, দোবাঁকি ক্যাম্প। এখানেও কিন্তু ফরেস্টের লোকেরা থাকে। এখানে আমরা কিন্তু অনেক রকম জিনিস গাছগাছালি দেখেছি। আর এখানেও আমরা কিন্তু একটা পশু দেখতে পেয়েছিলাম। চলো আস্তে আস্তে তোমাদের দেখাবো। বেশ এখানে কিন্তু নিরাপত্তা রয়েছে, দুদিকেই এখানে এরকম শেকল টাইপের করা মানে গার্ড দেওয়া রয়েছে। দেখো কত গাছ না, সুন্দরবন যার জন্য বিখ্যাত সেই সুন্দরী গাছ।
বেশ সবুজ, ভীষণ সুন্দর কিন্তু। তা এখানে প্রায় এই রকম যতটা আপনারা হেঁটে হেঁটে যাবেন ততটাই এইরকম গার্ড করা, যতটা পথ আপনারা হাঁটবেন। তাই এখানে দেখুন হরিণ দেখতে পেলাম। হরিণটা এত সুন্দর ছিল, এত কিউট ছিল, কি বলবো। ওকে সবাই ডাকছিল, ও কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছিল এবং পোজ দিচ্ছিল ফটো তোলার জন্য। তারপরে আমরা এখানে আবার চলে এলাম। আজকে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে বেগুন ভাজা, ডাল, ভেটকি মাছ, রুই মাছ ছিল। আজকে দু রকমের মাছ দিয়েছিল, আর চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি ছিল আর রুই মাছের ঝোল ছিল। তো আমাদের লাঞ্চ সারার পরে আমরা আবারও একটা পয়েন্টে চলে এলাম। সবার সঙ্গে একটা বেশ ভালোই লাগলো ঘুরতে। দুটো দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এখানে আর একটা পার্কে নিয়ে চলে এসেছে। এই পার্কটা কিন্তু কুমির, বাঘ, হরিণ সব কিছু আছে, তারপরে পাখি আছে কিছু। তা এখানে কিন্তু টিকিট কাটতে হবে আপনাদের। বড়দের হচ্ছে মানে 10 বছরের নিচে হচ্ছে 10 টাকা করে, আর 10 বছরের ওপরে যারা আছে তাদের হচ্ছে 30 টাকা করে। টিকিট কাটার পরে দেখুন আমরা ভেতরে ঢুকে গেলাম। এখন তো ভীষণই ভিড় সুন্দরবনে, এখন তো সিজন চলছে সুন্দরবনের। আপনারা চাইলে কিন্তু সুন্দরবন ঘুরে আসতে পারেন। এবার আপনাদের আমি বলে দিই আমাদের কত টাকা করে লেগেছে। আমাদের লেগেছে 3500 টাকা করে মাথা পিছু। এখানে আমরা এই 3500 টাকাতেই 3 দিন খাওয়া এবং হোটেল ভাড়া সব কিছুই একসাথে আপনাদের ধরা থাকবে। খাওয়া দাওয়া এবং হোটেলে এই 3 দিন থাকা সব খরচাই কিন্তু 3500 টাকার মধ্যে হয়ে যাবে। তা আমরা এখানে তিনটে বাঘ দেখতে পেলাম, একটা সোহিনী, একটা সোহম, একটা সুন্দর। তা এই করে প্রায় 8টা বেজে গেছিলো আমাদের ফিরতে ফিরতে সেদিনকার। তারপরে আমাদের হোমস্টেতে একটু ঝুমুর নাচের ব্যবস্থা ছিল, আমরা সবাই মিলে একটু ঝুমুর নাচ দেখলাম এবং করলামও, বেশ ভালো লাগছিল। তোমরাও একটু উপভোগ করো ঝুমুর নাচটা।
আমরা কিন্তু সবাই মিলে ঝুমুর নাচ করেছিলাম, সবাইকেই ভালো লাগছিল বেশ, সবাই কিন্তু খুব এনজয় করছিল। তা ঝুমুর নাচ করার পরে রাতের লাঞ্চ ডিনার দিয়ে দিয়েছিল, ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে নেক্সট আমাদের লাস্ট দিন, আজকে আমাদের টাইম দিয়ে দিয়েছে। সেদিন আমাদের বেরোতে বেরোতে 9টা বেজে গেছিলো। প্রথমেই আমরা যাব ওয়াক্সপোল ঘাটে, এখানে একটা মন্দির রয়েছে। কিভাবে দুটো দিন চলে গেল, আজকে লাস্ট দিন, তৃতীয় দিন আমরা কাটিয়ে ফেললাম। আজকে আমাদের দুটো পয়েন্ট দেখাবে, তারপরে আমাদের সেই যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম গদখালি, সেই গদখালিতে আমাদের আবার লঞ্চ নামিয়ে দেবে। তো এখানে প্রথমে দেখে নিচ্ছি বনবিবির মন্দির, তো এখানে প্রত্যেকটা জায়গা থাকবেই। আর ওরা লোকাল লোকেরা বলে বনবিবির মন্দির যেখানে আছে সেখানেই নাকি বাঘ আসে। জানি না, আমরা তো এখানে বাঘ দেখতে পাইনি, এমনি আমরা ভেতরে এতে দেখেছি। হনুমানজির মন্দিরও ছিল আর শিব মন্দির ছিল। তা এখানে প্রচুর ঝাউ গাছ ছিল। তা আমার হাজব্যান্ড তো একটু, আমরা তো একটু গাছ ভালোবাসি, তা আমরা এবার একটু গাছ তুলে নিলাম, ঝাউ গাছ নিয়ে এসেছিলাম একটু মাটি দিয়ে। ওখানকার লোকাল লোকরা বললো নিচে একটু মাটি দিয়ে নিয়ে যান, তাহলে একদিন রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না, বাড়িতে গিয়ে পুঁতে দিলেই হয়ে যাবে। তারপরে আমরা চলে আসলাম, আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি, আলুর দম আর ডিম সেদ্ধ। বেশ ভালোই কিন্তু খাওয়া দাওয়া দেয়। তারপরে আরও একটা পয়েন্টে নিয়ে গেল, এখানে হচ্ছে লোকনাথ বাবার মন্দির রয়েছে। তা এখানে দেখুন এই লোকটাকে 2022 সালে বাঘে ধরেছিল। দেখে খুব খারাপ লাগছিল, কি অবস্থা, তার মাথার অবস্থা, তার শরীরের অন্য জায়গা থেকে মাংস নিয়ে তার সব সার্জারি হয়েছে। তা চলে এলাম এখানে গ্রামের ভিতরে, যেখানে ঘাট থেকে নামায় সেখান থেকে প্রায় 10 মিনিট মতো লাগে হেঁটে আসতে আসতে লোকনাথ বাবার একটা মন্দির। আর এখানে গ্রামের ভিতরে কিন্তু টাটকা টাটকা সবজি বিক্রি হয়। এখন তো শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যায়। তো এখানে মূলো শাক, পালং শাক, লাল শাক, টমেটো, শীতকালে যত সবজি, শালগম, ওলকপি, ফুলকপি, অনেক কিছুই পাওয়া যায়। তা আমরা এখানে কিছু সবজি নিয়ে এসেছিলাম, বেগুন নিয়ে এসেছিলাম, ওলকপি নিয়ে এসেছিলাম, টমেটো নিয়ে এসেছিলাম, আর হচ্ছে কি বলে কদবেল নিয়ে এসেছিলাম।
এই দেখো এখানে একটা, আমরা প্রথমে ভেবেছিলাম বাঘ, তারপর দেখছি হচ্ছে কুকুর। একটা কুকুর জলের ভিতরে এভাবে পার হচ্ছে, এক পার থেকে আর এক পারে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো? চলে এলাম আমাদের লাস্ট স্টপেজ গদখালি। এখানে আমাদের 3টে নাগাদ নামিয়ে দিয়েছিল। আমরা 4টে লোকাল আবার শিয়ালদা লোকাল ধরে নিয়েছিলাম। তো আজকের ভ্রমণটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you ভিডিওটা দেখার জন্য।